ষোলো বছর প্রতিনিয়ত যখন কথা বলতে আমরা ভয় পেতাম, আমরা আসলে কি বলছি কি না বলছি এসবে ভয় পেতাম, কারণ আমরা ভাবতাম, কারণ শেখ হাসিনার বিরুদ্ধে কিছু উল্টে পাল্টে বললে আমাদের জীবনহানির অনেক আশঙ্কা থাকতো। কিন্তু এখন আমরা মুক্তভাবে কথা বলতে পারি, আমরা আমাদের বাগধনের সঠিক স্বাধীনতা পেয়েছি।
এই সেই পাঁচই আগস্ট যেদিন আমাদের ধামরাইয়ের ভিতরে পুলিশ যে বিভিন্ন ধরনের গোলাগুলি করে, অনেক মানুষ আহত নিহত করে ফেলায়, তখন আমাদের তমিজ ভাইয়ের নেতৃত্বে পুরো পুরো ধামরাইবাসী একত্র হয়ে প্রতিবাদের জন্য আমরা নেমে পড়ি, যেখানে আমাদের অনেক কর্মী আহত হয় এবং একজন নিহত হয়। আমরা এটাই আশাবাদী যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যে জনগণের অগ্রাধিকার ফিরে পেয়েছে এবং মানুষ তাদের জনগণ তাদের অগ্রাধিকার খুব পেয়ে আজকে এই বিজয় মিছিলে তারা খুবই আগ্রহী এবং দলে দলে মিছিল করে তাদের উদযাপন করছে।
কে আপনাদের মাঝে আমাদের তমিজ ভাই বড় মিটিং করতেছে, আপনারা সকলে দেখবেন। দীর্ঘ সতেরো বছর ধরে আমরা খুব অত্যাচার অত্যাচার জোর জুলুম হয়েছি। আমাদের তমিজ ভাই এখন পাশে থেকে আমাদের পাশে আছে। আমরা তাদেরকে জন্য বেগম খালেদা জিয়ার কাছে আমরা তমিজ ভাইয়ের জন্য নমিনেশন চাই ধানের শীষ মার্কায়। আমরা খালেদা জিয়ার আহ্বান জানাই যে আমাদের তমিজ ভাইকে যেন নমিনেশন দেয় ধানের শীষ মার্কায় এবং বিপুল ভোটে জয়যুক্ত করবো আমরা ধামরাই থানার মধ্যে। আমরা ধামরাই থানার বাসিন্দার সকলে আমরা তমিজ ভাইয়ের সাথে আছি, আমরা তমিজ ভাইয়ের লোক, তমিজ ভাইয়ের সাথে আছি।
বাংলার জনতার এক আনন্দের দিন আজকে। সারা বাংলাদেশের মানুষ এক নিঃস্বাধীনভাবে তার আজকে আনন্দ প্রকাশ করছে। সেই মোতাবেক আমাদের দলের চেয়ারপারসন এবং আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে ধামরাই থানা জনাব আলহাজ তমিজ ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা সবাই সকল ঐক্য আজকে আমরা সকল ঐক্যবদ্ধ। আমরা ধামরাই পৌর যুব দল, আমরা ধামরাই পৌর যুব দল তমিজ ভাইয়ের সাথে আছি, আমরা তমিজের পাশে থাকবো যে পর্যন্ত আমাদের মনের আশা পূরণ না হবে। আমাদের মনের দাবি একটাই দাবি যে আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিনকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীকে বিপুল ভোটে বিজয় করে ঢাকা বিশ আসনের সংসদ সদস্য নির্বাচিত করব। এবং এই পাঁচই আগস্ট যারা নির্মম বর্বরতার শিকার হয়েছে, আমরা ধামরাই পৌর যুবদলের পক্ষ থেকে, ওসব পরিবারের পক্ষ থেকে আমরা সুব্রত জানাই। ঠিক আছে, আমি আমি গত বছর বাইশে জুলাই অ্যারেস্ট হয়েছিলাম। আমার সাথে আমার সাথে অনেকে ছিল। এই আওয়ামী লীগ সরকার যেভাবে আমাদের নির্মম নির্যাতন করেছে, থানার ভিতরে আমাদের চার দিন রিমান্ড ছিল, আমাকে হাত পা বেঁধে আমাকে নির্মম অত্যাচার করেছে। আজকে সেই অত্যাচার, সেই অত্যাচারের মানুষ এই শেখ হাসিনাকে প্রতিহত করেছে এবং সারা দেশ, সারা দেশ এবং সারা ধামরাইবাসী আজকে আনন্দ জোয়ার বাড়ছে।
পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছে। জুলাই মাসের সর্বপ্রথম আমি জুলাইয়ে যারা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। লাখো শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আজকের এই পাঁচই আগস্ট। শুধু তাই না, এই পাঁচই আগস্টে ধামরার ছেলে সাত নামে একজন মৃত্যুবরণ করেছে। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এই পাঁচই আগস্ট ফিরে পেয়েছি, তাই আমাদের এই বিজয় মিছিল। এবং আমরা সামনেতে দেশকে আরো উন্নত দিকে এগিয়ে নিয়ে যাব। এই এই পাঁচই আগস্টের এই পাঁচই আগস্ট আমাদের একটাই কথা, সবার মধ্যে যেন ঐক্যতা বোধ থাকে, সবাই যেন একই সাথে কাজকর্ম কাজ করতে পারি এবং সামনের দিকে দলকে এগিয়ে নিয়ে যেতে পারি।
প্রমাণ হলো যে বাংলাদেশের মানুষ যে স্বৈরাচারকে এই বাংলাদেশে ঠাঁই দেবে না বা তারা কোনো স্থান পাবে না, আজকে আরেকবার প্রমাণ হয়ে গেল। আজকে এই আমাদের উল্লাস, বিজয় উল্লাসে প্রমাণিত হয়ে গেছে। বিশেষ করে আমাদের ধামরাইতে যে তমিজ সাহেবের যে সহযোদ্ধা যারা আছে, আজকে তাদের অনুপ্রেরণা উৎসাহিতে আমরা যে আজকে এই বিজয় উল্লাসটা করেছি, সম্পূর্ণ মন থেকে এই বৃষ্টিকে উপেক্ষা করেও আজকে আমরা যে বিজয় উল্লাসটা করেছি, আমাদের কাছে মনে হয়েছে আমরা গর্বিত। ঠিক আছে, আজকে এই বিষয়টা আমাদের কোনো রাজনৈতিক প্রেক্ষাপট না, আসলে এই উল্লাসটা হচ্ছে আমাদের যারা এই পাঁচই আগস্টে স্বৈরাচার, এই স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম হয়েছে তাদেরকে প্রতারিত করার জন্য যে যারা শহীদ শহীদ হয়েছেন, হাজার হাজার নেতা নেতাকর্মী, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী এবং ছাত্র জনতা, তাদের উদ্দেশ্য করে আজকে আমাদের এই বিজয় উল্লাস করা। হ্যাঁ, আমরা আশা করব ভবিষ্যতে এই বাংলাদেশে আর কোনো স্বৈরাচার স্বৈরাচার এই বাংলাদেশে আর ঠাঁই পাবে না।
হ্যাঁ, আমরা খুবই আনন্দিত, খুবই উৎসাহ উদ্দীপনায় আছি আমরা। পাঁচই আগস্ট ইনশাল্লাহ আমরা যেন প্রতি বছরই জানি এই পাঁচই আগস্ট এইভাবেই আমরা তমিজ সাহেবের নেতৃত্বে আমরা যেন পালন করতে পারি, সে আশা রাখি, সে প্রত্যাশা রাখি। পাঁচই আগস্ট আইলো, স্বৈরাচার বিদায় হওয়ার পর আইলো, তাই না? ফ্যাসিস্ট হাসিনা বিদায় হওয়ার পর আসছে, ছাত্র জনতার আন্দোলনের মুখে তো আসছে, অনেক ছাত্র নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আমরা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে এই পাঁচই আগস্ট খুব আনন্দ সব পরিবেশে পালন করলাম। ইনশাল্লাহ আমরা যেন প্রতি বছর এই তমিজ সাহেবের নেতৃত্বে আমরা যেন এই অনুষ্ঠানটা পালন করতে পারি, এটি আমাদের প্রত্যাশা। সবচেয়ে বড় কথা হলো আমরা তার নেতৃত্বে এগিয়ে যেতে চাই।
তো সতেরো বছর আমরা নির্যাতিত হয়েছি, আমরা এখন মুক্ত নিঃশ্বাস নিতে পারতেছি, এই জন্যই পাঁচই আগস্ট। এই সবাই মুক্ত, দেখতেছেন তো সবাই মুক্ত। আমরা তো কথা বলতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই, আমরা কোনো কাজ করতে পারি নাই, হ্যাঁ, বাক স্বাধীনতা ফিরে পাইছি আমরা, এটাই পাঁচই আগস্ট।
আপনারা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম আন্দোলন করে এই পাঁচই আগস্ট ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশের স্বৈরাচার ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। এই মুক্ত আপনাদের সকলের অক্লান্ত পরিশ্রমের ফসল। বন্ধুরা আমার, আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনারা জানেন একটি অস্থায়ী সরকার আজকে দেশ পরিচালনা করছে। অল্প কিছুদিনের মধ্যেই আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে। সেইখানে আমাদের ধামরাই কান্ডারে আমাদের শ্রদ্ধেয় নেতা তারেক রহমানের বিশ্বস্ত ধানের শীষের প্রতীক জননেতা আলহাজ তমিজউদ্দিন সাহেবকে নিয়ে আমরা সামনে আগাবো। তার জন্য দরকার আপনাদের সকলের ঐক্যবদ্ধ থাকা। আপনারা জানেন ফেসিবাদের আপনাদের পিছনে ঘুরছে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এই ফেসিবাদ যেন আপনাদের মাঝে ঢুকে আমাদের দলের ভাবমূর্তি কোনোভাবে নষ্ট না করতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে একটি গুরুত্বপূর্ণ নির্বাচন আগামী ফেব্রুয়ারি হবে। তার জন্য দরকার আমাদের ভোটের, সেই ভোটের জন্য আমাদের এদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, সাধারণ মানুষের জানমালের নিশ্চয়তা রাখতে হবে। তারা যেন কোনো রকমের স্বৈরাচার ফেসিবাদের শিকার না হয়, তার জন্য আপনাদের সজাগ থাকতে হবে। আপনারা যদি এই জনগণের পাশে দাঁড়ান, তাহলে আগামী নির্বাচনে আমাদের আশার আলো, আমাদের আশার প্রতীক, ধানের শীষের প্রতীক আলহাজ তমিজউদ্দিনকে নিয়ে আমরা সামনে এগোতে পারবো। তাই আপনাদের সকলের জনগণের পাশে থেকে জনগণের জানমালের নিশ্চয়তা দিয়ে আগামী নির্বাচনে আপনারা প্রমাণ করে দিবেন বাংলাদেশের ইতিহাসে কোথায় কি হয়েছে জানতে চাই না, ধামরাই উপজেলায় সর্বোচ্চ ভোট পেয়ে বিএনপির প্রার্থী। বন্ধুরা আমার, আপনাদের এই সর্বোচ্চ ভোট পাওয়ার জন্য এদেশের সাধারণ মানুষের দ্বার প্রান্ত আপনাদের থাকতে হবে। স্বৈরাচার, চাঁদাবাজ, দখলদার এদের থেকে বিরত থেকে একটি সুন্দর রাষ্ট্র, একটি সুন্দর উপজেলা আপনারা প্রতিষ্ঠিত করবেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই বৈরী আবহাওয়াকে প্রত্যাখ্যান করে মেঘ বৃষ্টিতে ভিজে যে আপনারা আজকে এখানে এসেছেন, এই ফেসিবাদের বিদায়ের পর একটি সুশৃঙ্খল বিজয় র্যালি দেওয়ার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ। ধামরাইয়ের প্রতীক, ধামরাইয়ের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেবের পক্ষ থেকে আপনাদের বিনীত অনুরোধ, আপনারা অত্যন্ত শৃঙ্খলভাবে, সারিবদ্ধভাবে আপনারা মিছিলটি, র্যালি মিছিলটি নিয়ে সর্বশেষ প্রান্তে যে পৌঁছাবেন, কত দূর যেতে হবে আমাদের নেতা সেই ঘোষণা দিবে। তাই আপনাদের সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আগামী দিনে বিএনপিকে ক্ষমতা আনার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করবেন, সজাগ থাকবেন, এই প্রত্যাশা, এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধামরাই থানা বিএনপি তথা তমিজ সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা, অভিনন্দন। আজকের প্রধান অতিথি, আজকের প্রধান আকর্ষণ ধামরাইয়ের অভিভাবক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত দেশ নায়ক তারেক রহমান আস্থাভাজন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই থানা বিএনপির বিপ্লবী সভাপতি, আমাদের সকলের নেতা জনাব আলহাজ তমিজউদ্দিন।
আমি আমার কথা শুরুতে একটা কথা বলতে চাই, আমি বাহান্ন দেখিনি, কিন্তু আমি দু হাজার চব্বিশ দেখেছি। দু হাজার ছাত্রের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা আরেকটা মুক্ত বাংলাদেশ পেয়েছি। এটা আমাদের আসলে বড় একটা পাওয়া। গত ষোলো বছরে আমরা স্বৈরাচারী শাসনের শাসনের নির্মম জাতি ছিলাম আমরা। আমরা চাইলেও কিছু আমরা করতে পারতাম না, তার ভয়ে আমরা সব সময় দমে থাকতাম। কিন্তু আর কিন্তু দু হাজার চব্বিশ সালে জুলাই ছাত্র জনতারা যদি দমে যদি থাকতো তাহলে হয়তো আমরা এই নতুন বাংলাদেশ দেখতে পারতাম না। আর অবশ্যই আমি আবু সাঈদ, মুগ্ধ সবাইকে স্মরণ করে আমি তাদের শহীদ স্মরণ করতে চাই। তাদেরকে আমি আবারও বলতে চাই যে তাদের কারণে আমরা আজকে এই মুক্ত বাংলাদেশ পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো সবাই যারা আমাদের দেশের প্রতি জুলুম করেছিল, অত্যাচার করেছিল, তাদের প্রতি তীব্র নিন্দা জানিয়ে আমি আমার কথাটা এখানে সমাপ্তি জানাই।